নমস্কার, আজকে আমি তোমাদের দেখাবো বড়ির ঝাল। তার জন্য এখানে নিয়েছি একটা টমেটো, একটু আদা কুচি আর কাঁচা, আর একটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে জলের মধ্যে একটু ফোটাতে দেবো। আর এইদিকে একটা কড়াতে আমি তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হবে, গরম হওয়া অবধি অপেক্ষা করব। আর এই বড়িগুলো বিউলির ডালের বড়ি নিয়েছি, বড়িগুলো লাল লাল করে ভাজবো। বড়িগুলো এরকম লাল লাল করে ভাজা হবে। এবার আমি বড়িগুলো তুলে নেব। সিদ্ধ করা টমেটো, কাঁচা লঙ্কা, লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা আর আদাগুলো তুলে নিয়েছি। ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করে টমেটোর গা থেকে যে পাতলা আঁশটা ওটা সরিয়ে নেব। আর অন্যদিকে এই বড়ি ভাজার তেলের মধ্যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে একটু নুন দেবো আর হলুদ দেবো। নুন দিলাম, হলুদ দিচ্ছি। এবার মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করা টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা সব দিলাম। এর মধ্যেই গুঁড়ো লঙ্কাগুলো, গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেবো। এতে দিচ্ছি এই 1 টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, এই জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো সবগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট বানাবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে রাখবো। ভাজা তেলের মধ্যেই দেব গোটা গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দেব দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। মশলাটা একটা সুন্দর গন্ধ বেরানো পর্যন্ত অপেক্ষা করব। এখানে এই পেস্ট করে রাখা মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দেবো নুন, আন্দাজ মতো নুন
নিরামিষ আর।
দেবো, হলুদ দেবো, একটু চিনি। যেহেতু আজকে শনিবার তাই আমাদের নিরামিষ, তাই আমি এটা নিরামিষই করে দেখাচ্ছি। মশলাটার মধ্যে আলুগুলো দিয়ে কষাবো, যাতে আলু আর মশলা একসাথে, আলুটাও সিদ্ধ হয়ে যায় আর মশলাটাও কষে যায়। এই বেটে রাখা মশলার বাটিটা ধুয়ে জলটা এবার দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার আমি বড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। বড়িগুলোতে রস ঢোকা অবধি আমি এটা অপেক্ষা করবো, ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি একটু দেবো মিষ্টি, নুন মিষ্টি ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও।
এরকম থাকবে। এবার আমি উপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেব। ধনে পাতাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নুন ঝাল মিষ্টিটা দেখে আমি এবার একটা জায়গা নামিয়ে দেব। তোমরা অবশ্যই একবার বানিয়ে আমাকে জানিও, কমেন্ট করো, শেয়ার করো, আর ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ রিম্পার রান্নাঘরে সবাইকে।